কি রে, তোরা কেউ কিছু বলছিস না কেন?
এই দিয়ে তিনবার বললাম আমি মার দায়িত্ব নিতে পারবো না।
আমিও মায়ের দায়িত্ব নিতে পারবো না।
তোরা কেউ মায়ের দায়িত্ব নিতে পারবি না? তাহলে তোরাই বল আমি এখন কি করব।
তুই কি করবি তুই জানিস। মাকে রাখলে রাখ, না হয় ওই পুকুরে ফেলে দে। আর আমার বউ তো সাফ সাফ বলে দিয়েছে, এই বাড়িতে হয় তোমার মা থাকবে, না হয় আমি থাকবো।
তোরা বউ পেয়ে জন্মদাতা মায়ের কথা ভুলে গেলি?
এখানে ভুলে যাওয়ার কি আছে? এত করে নিষেধ করার পরও ছোট বোনকে জমিটা লিখে দিল।
মা তো ঠিক কাজই করেছে, ছোট বোনের স্বামী মারা গেছে, ওর জমি ওর নামে লিখে দিয়েছে।
মা কি মরে গেছে যে ছোট বোন জমি পাবে?
শোন, এই মাসে ব্যবসায় আমার তিন লাখ টাকা লস হয়ে গেছে, যার জন্য মায়ের দায়িত্ব আমিও নিতে পারছি না। তোরা এক কাজ কর।
কি কাজ?
বাসায় তো মাকে রাখবি না, তো মাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়।
এটা করা যায়।
মা যেভাবে বিছানায় পিশাব পায়খানা করে, আমার বউ তো পরিষ্কার করার হাত থেকে বাইচে যাবে না এবারটা।
আকিব।
হুম ভাই।
তাহলে আর দেরি করিস না, তাড়াতাড়ি যা।
আমি এখনই যাচ্ছি।
আকিব, কি শুনলাম তোর মাকে নাকি তোরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি?
জি মামা, আমরা আর মায়ের এত ঝামেলা নিতে পারছি না। মা যেভাবে বিছানায় পিশাব পায়খানা করে, গন্ধে বাসায় টিকা যায় না।
নাউজুবিল্লাহ, তুই একথা বলিস কিভাবে? আমি দেখেছি তোদের মা মানুষের বাসায় কাজ করে তোদেরকে লালন পালন করেছে।
মা আমাদের জন্য কি করেছে? আমি নিজে টিউশনি করে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হয়েছি, মা তো আর আমার পড়াশোনা করে দেয়নি। আর তাছাড়া মায়ের জন্য বারবার আমার বউ বাসা ছেড়ে চলে যায়।
হায় রে সন্তান, তোর মাকে চিনলি না, তোর মার অভিশাপকে ভয় কর।
কি যে বলেন না মামা, ওই ধারের দই কখনো বিল শুকায় না। হুম।
হালিমা দাদির যে ছোট ছেলে না আকিব, খুব খারাপ,
একটু বেশি বেশিই করে ফেলেছে।
আসলেই। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
কোথায় গিয়েছিলে?
হালিমা দাদির বাসায় গিয়েছিলাম।
কেন?
হালিমা দাদির তিন ছেলে, কেউই তার মায়ের দায়িত্ব নিতে চাচ্ছে না।
তার মানে
ওনার ছেলেরা রাগারাগি করে ওনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে।
এই বৃদ্ধ বয়সে মানুষটির দায়িত্ব কেউ নিতে চাচ্ছে না। বুঝেছি, আমাকেই কিছু একটা করতে হবে।
এটাই তো বৃদ্ধাশ্রম। একটা কাজ করি, ম্যানেজারকে একটা ফোন দিই। আচ্ছা হ্যাঁ। আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন।
একটু বাইরে আসবেন?
আচ্ছা আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ফোন করছিলেন, কিছু বলবেন?
জি, আমার মাকে আপনাদের এই বৃদ্ধাশ্রমে রাখতে চাচ্ছি, তা মাসিক খরচটা কেমন?
আমার এই প্রতিষ্ঠানে তিনটে প্যাকেজ আছে, একটা নর্মাল, একটা মিডিয়াম আর একটা ভিআইপি। আপনি কোন প্যাকেজে রাখতে চান আপনার মাকে?
মানে কোনো রকম পেটে ভাতে খেয়ে পড়ে বেঁচে থাকবে।
ও আচ্ছা, আপনি নর্মালটা চাচ্ছেন, ওটা মাত্র ছয় হাজার টাকা মাসে লাগবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আজকে আমি কিছু অ্যাডভান্স দিয়ে গেলাম, আর কালকে ভ্যানে করে আমার মাকে পাঠাই দেবানে। আপনি একটু আপনার লোকজন দিয়ে কষ্ট করে ভিতরে নিয়ে যান।
আপনি টেনশন করেন না, আমার লোক দিয়ে আমার ঘরের ভিতরে নিয়ে যাব।
মা এবারটা বৃদ্ধাশ্রমে অনেক ভালো থাকবে। ভাই, বৃদ্ধাশ্রমে কথা বলে আসলাম,
তা মাসিক খরচ কেমন?
সর্বনিম্ন ছয় হাজার টাকা।
কি ছয় হাজার?
হুম,
এর থেকে কম পেলি না?
এটাই সর্বনিম্ন। ওনাদের কাছে তিনটা প্যাকেজ আছে, তাই সর্বনিম্ন প্যাকেজটা ছয় হাজার টাকা বলছিল। আর আমাদের এত টেনশন করার কি আছে, তিন ভাই দুই হাজার করে দিয়ে দিলেই তো হয়ে যাচ্ছে।
যাক, ভালো করেছিস।
ঠিক আছে, তাহলে আমি ওই গোছ গাছ করলাম।
পরের দিন সকালবেলা বড় ছেলে তার মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য একটা ভ্যান ভাড়া করে। পাশের বাড়ির কামরুল মিয়া তাদের মাকে ভ্যানে ওঠানোর জন্য এগিয়ে আসে। মেজ ও ছোট ছেলে পাশে দাঁড়িয়ে দেখে মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর দৃশ্য। তারা ঘৃণায় তাদের মাকে ধরতেও আসে না। হালিমা বেগম যখন জানতে পারে যে তার ছেলেরা তাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, তখন হালিমা বেগম বলে,
বাবা, তোরা আমার কোথায় নিয়ে যাচ্ছিস?
তুমি এখন থেকে একটা এসি বাড়িতে থাকবা, তোমার আর কোনো কষ্ট নেই।
তোর বাপের ভিটে ছেড়ে আমি যাব না বাবা, তোরা আমার পর করে দিস নে বাবা, আমার পর করে দিস নে বাবা।
ভাই তাড়াতাড়ি যা তো।
হুম মা, তুমি এত টেনশন করো না, আমরা প্রত্যেক দিন তোমার দেখতে যাব।
হ্যাঁ হ্যাঁ, যাবানে যাবানে, ওটো ওটো।
দাদি ভ্যানে করে কোথায় যাচ্ছে? আব্বু, দাদিকে কোথায় নিয়ে যাচ্ছে?
তোমার দাদিকে তোমার ফুপুদের বাসায় নিয়ে যাওয়া হচ্ছে।
ভাই তাড়াতাড়ি নিয়ে যা, ওই দশটা বেজে গেল, তাড়াতাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। এই কামরুল ভাই চলেন।
যাক বাবা, আপদ বিদায় হয়েছে।
এই মাহমুদ, এই সাত্তার, তোর মাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ, চেয়ারম্যান মনে আছে।
চেয়ারম্যান কাকা, মা তো খুব অসুস্থ, এজন্য বড় ভাইকে দিয়ে হাসপাতালে পাঠাচ্ছি।
আমাদের সামনে তোরা বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছিস কেন? তোদের লজ্জা করছে না?
কি হলো, চুপ হয়ে গেলি কেন? কথা বল।
আমাদের মাকে একটা নামি দামি বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি, বাসায় খুব সমস্যা হচ্ছে।
ছি ছি ছি, এ কথা মুখে বলতে তোদের লজ্জা করছে না?
এখানে লজ্জার কি আছে? মাকে তো আর আমরা রাস্তায় ফেলে দিচ্ছি না, তাকে ভালো একটা বৃদ্ধাশ্রমে রাখছি।
আল্লাহ, কি করে বোঝায় এই হতভাগাদের।
আর আমরা তো বাড়িতে থাকি না, মায়ের যত্ন মত্ন করা হয় না, ওখানে মা ভালো যত্ন পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মা ওখানেই ভালো থাকবে।
বৃদ্ধাশ্রমে বাবা মায়ের কিসের সুখ রে? সন্তান হয়ে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখা আর জিন্দা কবরে রাখা একই কথা।
আমি নিজে চোখে দেখেছি তোদের বাবা মারা গেলে তোদের মা পরের বাড়ি কাজ করে তোদেরকে লালন পালন করেছে।
নিজে না খেয়ে তোদের মুখে খাবার তুলে দিয়েছেন, আর সেই মাকে কিনা তোরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি? পারবি তোরা? পারবি কখনো তোদের মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে?
দাদি, তুমি যেও না, তুমি গেলে আমাকে পায়েস খাওয়াবে কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের পিতামাতার সাথে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না, আর সেখানে তোরা তোদের মাকে এত কষ্ট দিয়ে খারাপ আচরণ করে বাইরে ফেলে দিচ্ছিস।
বিরাট ওয়াজ দিচ্ছে, মিজাজ খারাপ হয়ে যায়।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
তোমরা তোমাদের পিতামাতার সাথে খারাপ ব্যবহার করো না। যেদিন তোদের সন্তানরা তোদের সাথে এরকম আচরণ করবে, সেদিন বুঝতে পারবি যে সন্তানের অবহেলা কতটা কষ্টকর।
হুম হুম হুম।
তোরা তোদের মাকে বৃদ্ধাশ্রমে রাখিস না।
তোদের কাউকে মায়ের দায়িত্ব নিতে হবে না, আমার মায়ের দায়িত্ব আমি একাই নেব। এই কামরুল ভাই পিছাও, এদিকে নিয়ে আসো।
মাওলা।